শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল ছটা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে কিন্তু আমি বিছানা গোছাতে গোছাতেই তোমাদের সামনে এলাম, কারণ আজ সকলেই ঘুম থেকে উঠে গেছে। দুদিন থেকে প্রচণ্ড গরম পড়ছে, তো সে কারণেই অনেক বেলা পর্যন্ত আর কেউ ঘুমোতে পারছে না, তাই কিন্তু সকলেই উঠে গেছে। আর উঠে গেছে বলে আমি বিছানা গোছাতে গোছাতেই তোমাদের সামনে এলাম। বিছানাটাকে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এবার আমি এই ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম ভালো করে। ঝাড়ু দিয়ে নিয়ে এবার এ ঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, এ ঘরে বিছানার উপরে কিন্তু মশারিটা আছে। আসলে কর্তামশাই কাল রাতে এত গরম পড়েছিল, সে কারণে একবার ও বিছানায় শোয়, একবার এ ঘরে এসে শোয়। মানে উনি মনস্থির করতে পারছে না কোন ঘরে থাকবে আর কোন ঘরটা ঠান্ডা, মানে ঠান্ডা খুঁজে বেড়াচ্ছিল। প্রচণ্ড গরম পড়েছে তো, আর উনি তো গরম সহ্য করতে পারে না, মানে গরম পড়লে উনার খুব অসুবিধা হয়। আর সারা শরীরে না কি বলে ওটাকে, লাল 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 ঘামাচির মতো বেরিয়ে যায়। অ্যাকচুয়াল ওগুলো ঘামাচিও না, মানে গরম গোটার মতো আর কি। মানে প্রচণ্ড গরম হলে ওনার গরম লাগলেই এসব বেরিয়ে যায় আর সারা গা জুড়ে চুলকোয়। তো সে কারণে উনি ঠান্ডার খোঁজে এ ঘর ও ঘর এ ঘর ও ঘর ছোটাছুটি করছিল। আর এদিকে দেখো মেয়ে কিন্তু এখনও মুখ ধোয়নি, জানো তো, ও পেছন পেছন ঘোরাঘুরি করছে। আসলে যেহেতু খুব সকালে ঘুম থেকে উঠে গেছে, মানে ঘুমের নেশাটা এখনও কাটেনি, তাই ও পেছন পেছনই ঘোরাঘুরি করছে। আমি বললাম বাবা মুখ ধুইয়ে দিব, বলল না দাঁড়াও একটু পরে একটু পরে, এরকম করে করে আমি কাজ করছি আর ও আমার পেছন পেছনেই আছে। তারপর যাই হোক শেষমেশ কিন্তু ও ব্রাশটা করে মুখ টুক ধুয়েই নিয়েছে, ধুয়ে নিয়েছে। এবার কাল তো তোমরা দেখেইছিলে ও নিজে নিজে রেডি হয়েছিল। আজকে বলছে মা আমার না মোজাটা পরতে কষ্ট হয়, আসলে মোজাটা একটু টাইট তো সে কারণেই, তাই বলল তুমি আজকে আমাকে রেডি করিয়ে দাও।
আমি ওকে রেডি করাচ্ছি আর ও কিন্তু বসে আছে। আর দেখো আমার সঙ্গে একটু একটু বদমাশি করছে। আর শার্টটা দেখেছো অনেকটাই বড়। আসলে কি বলো তো বন্ধুরা, ওর মাপের ড্রেস পাওয়া যাচ্ছে না, আর ড্রেস তো স্কুল থেকেই নিতে হয়, সে কারণেই শার্ট প্যান্ট দুটোই কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এভাবেই এ বছরটা কাটিয়ে দিতে হবে, তারপর এক বছর বাদেও কিছুটা বড় হয়ে গেলে কিছুটা মেকআপ হয়ে যাবে, তাই কিন্তু এভাবেই পরে দেই। আর হাতগুলো দিয়ে দেখো ও কি করছে, মানে খেলছে আর কি, যেহেতু হাতগুলো বড় বড় হয়েছে সে কারণেই। তো ভালো করে গুছিয়ে পরিয়ে দিলে এটা তো খুব একটা খারাপ লাগে না। আর ড্রেসটা একটু ঢোলা হলে একটু তো বেমানান লাগবেই, তাই না বলো? তো হাতগুলোকে এবার আমি গুটিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই বড়। আর এমনিতেও গরমকাল, সব ফুল হাতা শার্ট, হাফ হাতা কোনো শার্ট ছিল না, সে কারণেই কিন্তু ফুল হাতা শার্ট মানে নিতে হয়েছে। তো যাই হোক, মেয়েকে রেডি টেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর পাঠিয়ে দিয়ে এদিকে কিন্তু আমি রান্নার জোগাড় করে নিচ্ছি। আর সকালবেলায় চাটা সব খেয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি জানো তো। দেখো আমি কাঁঠালের গুটি ছুলছি, আর ওখানে আছে কয়েকটা ধন্দলের ডোগা। ধন্দলকে তোমরা কি বলো আমি সঠিক জানি না। এগুলো দিয়ে সব কিছু দিয়ে আমি কিন্তু একটা চচ্চড়ি বানাবো। আর ডাল আমি করে নিয়েছি। দেখো এগুলো সব কেটে ছেঁড়াবেড়া করে রেখে আমাকে বাইরে কাজে চলে যেতে হচ্ছে। আজকে কিন্তু কাজটা আমাকে একটু অগোছালোভাবেই করতে হচ্ছে, কেন জানো? কারণ কালকের থেকে জল ছিল না, হঠাৎ করেই জল চলে এসছে, মানে সকলে জল নিচ্ছে। এখন যদি জল না নিই তাহলে পরে আর জল পাবো না, সে কারণেই মানে মাঝ রাস্তায় আমাকে রান্না ফেলে জল নিতে হয়েছে। আর আজকে যেহেতু কি বলতো বন্ধুরা, সকালবেলায় উঠে জল দেয়নি, সে কারণে সকাল সকাল জল দিলে এই অগোছালো ভাবটা কিন্তু আর হয় না। তারপর এদিকে দেখো আবার রান্না করছি, মানে আজকে না সব কাজগুলোই কেমন যেন অগোছালো হয়েই করতে হচ্ছে। এটা হচ্ছে কাঁকরোল ভাজি করছি, মানে কর্তামশাই বলেছে কাঁকরোলটা ভাজি খাবে, তাই ভাজি করছি। আর যখন জল এসেছে এই কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেগুলোও কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি জানো তো। আর খুব সুন্দর রোদ উঠেছে, তাই কয়েকটা সুপরি ছিল সেগুলোকে বের করে দিচ্ছি রোদে। আর এদিকে দেখো বারান্দায় অনেকটাই জল পড়েছে, কারণ জলগুলো টেনেছি তো বালতি দিয়ে, তো বালতি দিয়ে টানতে গেলে এখানে জল পড়ে। আর এই জায়গাটা যেহেতু একটু গর্ত, সে কারণে জলটা কিন্তু ওখানে জমেই থাকে, ওখান থেকে যতক্ষণ না ফেলবো ততক্ষণ জমেই থাকবে। তারপর লাস্টের এই দু বালতি জলও কিন্তু আমি বাথরুমে নিয়ে রেখে দিচ্ছি, কারণ বাইরে রাখলে পরে মানে ঢাকা দিয়ে না রাখলে কুকুর বিড়ালে এসে মুখ দেয়, আর সেই জল দিয়ে তো কোনো কাজ করা যায় না, সে কারণে। তারপর জলটা এনে আমি কিন্তু সাবান দিয়ে হাতগুলো ধুয়ে নিচ্ছি, কারণ বাইরে টাইরে অনেক কাজকর্ম করেছি, এখন ভাত খাবো, সে কারণে হাত পাগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। আর কি বলতো বন্ধুরা, অনেকটাই খিদে পেয়ে গেছে। আমি যে ভাত খেতে বসেছি এটা কিন্তু গরম ভাত না জানো তো, কালকের বাসি ভাত। আর আজকে সব এখনও পর্যন্ত কিন্তু ভাত হয়নি, মানে কালকের বাসি ভাত ছিল, তাই সকালবেলায় আগে ডালটা করে নিয়েছি।
বাসি ভাত, ডাল আর কাঁকরোল ভাজা দিয়ে সকালের খাবার কিন্তু খেয়ে নিয়েছি। আর আমি শুধু একাই খাইনি, আজকে বাসি ভাত কিন্তু কর্তামশাইও খেয়েছে, কারণ অনেকগুলো ভাত ছিল বলে সকালবেলায় কিন্তু আমি আর ভাত বসাইনি, যে ভাতটা আগে শেষ হয়ে যাক তারপর বসাবো। সে কারণে বাধ্যতামূলক উনিও কিন্তু আজকে বাসি ভাত খেয়েছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে সব মানে সবজির খোসাগুলো ছিল সেগুলো এই প্লাস্টিকের মধ্যে ভরে দিচ্ছি, কারণ একটু পরে ফেলতে যেতে হবে। আর থালার মধ্যে যে মানে এঁটো কাটা ছিল সেগুলোকেও রেখে দিলাম, যেখানে সেখানে তো ফেলা যাবে না, সে কারণেই। তারপর কিন্তু আমি থালাটাকে মেজে নিচ্ছি, আর একটাই থালা আছে, কারণ কর্তামশাইয়ের থালাটা আগেই মেজে নিয়েছিলাম সে কারণে। এবার খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়ে আমি চলে এলাম চাল নিতে, রান ভাত বসাবো সে কারণেই। আর কি বলতো বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু এক প্যাকেট চাল নিয়ে এসেছি, কারণ অনেক দূর থেকে চাল আনতে হয়, সব সময় বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না, মানে বাজারে যাওয়ার প্রয়োজন পড়ে না। বাজার যেহেতু অনেক দূরেই, কোনো কিছু করে বাজারে যেতে হয় না, তাই কিন্তু এক প্যাকেট চাল এনে রেখেছি, যে চালটা অন্তত থাকলে ভাতটা খেয়ে বাঁচা যাবে, শুধু ভাত হলেও। সে কারণেই এবার কিন্তু খুব কষ্ট করে হলেও এক প্যাকেট চাল এনে রেখেছি। তো এবার চালটা আমি মাপ মতো নিয়ে নিলাম, আর আজকে কিন্তু পরিমাণে চালটা কমই নিয়েছি। আর আমাদের যেহেতু রান্নার হাঁড়িটা ছোট, সে কারণেই অল্প করে চালই রান্না করতে হয়, বেশি চাল তো ধরে না, তাই কিন্তু রান্নাটা আমাকে বারবার করতে হয়। তারপর চালটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এবার দেখো চালটা আমি দিয়ে দিচ্ছি। আর জলটাকে আগে একটু গরম করে নিয়েছি, অন্যান্য দিন জল গরম করে নিই না, কিন্তু আজকে জলটাকে একটু গরম করে নিয়েছি। আর চালটা ধুয়ে দিয়েছি। আর এই চালটা জানো তো খুব ভালো, মানে ভাতগুলো খেতেও বেশ টেস্টি হয়। তারপর চাল টাল ধুয়ে দিয়ে আমি দেখো এই কৌটোটা খুলে প্লাস্টিক বের করছি। আসলে এই কৌটোটা থেকে আমি মানে ড্রাই ফিশ বের করব, শুটকি মাছ আর কি। শুটকি মাছ দিয়ে ওই চচ্চড়িটা করব, কারণ শুটকি মাছ দিয়ে চচ্চড়িটা খেতে বেশ ভালো লাগে। তারপর শুটকি মাছগুলোকে গরম জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। তো চচ্চড়ি বসানোর জন্য আমি কিন্তু কোনো কিছুই দেব না, শুধুমাত্র রসুন দিয়েই চচ্চড়িটা করব। যেহেতু শুটকি মাছ দিয়ে করব, অনেকে অনেক রকমভাবে করো, তো আজকে কিন্তু আমি শুধুমাত্র রসুন ফোড়ন দিয়ে এই মানে চচ্চড়িটাকে করব। তো রসুনটাকে আগে লাল করে ভেজে নিচ্ছি, আর লাল করে ভেজে নিয়ে এরই মধ্যে আমি ভালো করে ধুয়ে রাখা শুটকি মাছগুলোকে দিয়ে দিলাম। আর এটা কি শুটকি বলে আমি ঠিক জানি না, মানে আমাদের ওই দিকটায় বলে ওই যে দ্বারিকা শুটকি বলে, বড় বড় দ্বারিকা মাছ। আর এদিকটায় কি বলে কি মলা না, অ্যাকচুয়াল মলা মাছ এটা নয়, মৌরলা মাছ তো অন্যরকম হয়, তো এরকম টাইপের কিছু একটা বলে আর কি। তো যাই হোক বন্ধুরা, মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে, মানে মাছটা আর রসুনটা, আর তো কিছু দিইনি মশলা। তারপর আমি সব সবজিগুলোকে দিয়ে দিলাম। আর দেখেছো কত রকমের মিক্সচার সবজি, এখানে কাঁঠালের গুটি দিয়েছি, আর ধন্দলের ডগা দিয়েছি, কাঁকরোল দিয়েছি, আলু দিয়েছি। তো বেগুন থাকলে একটু ভালো হতো, যেহেতু বেগুন নাই, বেগুন থাকলে তরকারিটা একদম বেশ মাখা মাখা হতো, জানো তো। মানে যে কোনো চচ্চড়িতে বেগুন দিলে তরকারিটা বেশ মজে ভালো। তো বেগুন যেহেতু নাই আর কি করা যাবে, এইভাবেই শুকনো শুকনো করে আমি কিন্তু চচ্চড়িটা করে নিয়েছি। করে নেওয়ার পর এখন আমি রান্নার মানে ইন্ডাকশানটাকে মুছে নিচ্ছি। আর প্রতিদিনই জানো তো রান্না বান্নার পরে আমি কিন্তু এভাবেই ইন্ডাকশানটাকে মুছে নিই। আর দেখো মানে গ্যাসের মতোই এটাকেও মুছে মুছে রাখতে হয়, না হলে জানো তো অনেকটাই নোংরা পড়ে যায়। তাই কিন্তু আমি সার্ফ দিইনি, এমনিতেই মুছে নিচ্ছি আজকে জল দিয়ে শুধু। তারপর রান্নার এই টেবিলটাকেও আমি মুছে নিলাম ভালো করে। সার্ফ দিলে একটু ভালো হতো, কিন্তু সার্ফ দিলাম না। আর প্রতিদিন ওটাকে সার্ফ দিই না, কারণ যেহেতু ইলেকট্রিক জিনিস সে কারণেই, গ্যাস হলে পরে তো সার্ফ দিয়েই মুছতাম। তো এমনি কিন্তু আমি জল দিয়ে মুছে নিলাম। আর দেখো টেবিলটাতেও জল পড়েছিল, তো রান্না বান্নার পরে মুছে নিলে পরে দেখতে যেন তো ভালোও লাগে। তারপর যে কাপড় চোপড়গুলো কেচে রোদে মেলে দিয়েছিলাম, এতটাই রোদ উঠেছে প্রায় শুকিয়ে গেছে। আর যেগুলো একটু একটু ভেজা আছে সেগুলোকে আবার উল্টে পাল্টে দিচ্ছি, সামান্য পরিমাণ ভেজা আছে, খুব বেশি ভেজা নেই। তো ভাবলাম একবারে শুকিয়ে যাক, তারপরেই তুলে নেব। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিয়ে আমি ঘরে চলে আসছি। তো এগুলোকে গুছিয়ে টুচিয়ে রেখে তারপর দেখো আমি পোটলাটা নিয়ে ফেলতে যাচ্ছি। আসলে এটা হলো ডাস্টবিন, তখন দেখেছিলে না যে খোসা টোসা সব এঁটো মেটো সব কিছু রেখেছিলাম, ওটাকে ওটাকে ফেলে দিয়ে এবার ঝাড়ুটাকে যে রোদে দিয়েছিলাম সেটাকে উল্টে পাল্টে দিলাম। আর সুপারিগুলোকেও রোদে দিয়ে দিয়েছিলাম সকালবেলায়, তোমরা দেখেছিলে। এবার অনেকক্ষণ রোদ লাগার পর সুপারিগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে বেশ ভালো করে শুকিয়ে যাবে। তো এদিকে একটু টেনে সুন্দর করে উল্টে পাল্টে দিলাম। আর তারপরে এসে আমি এখন ঘরগুলোকে সব মুছে নিচ্ছি, কারণ ঘরগুলোকে তো মুছতেই হবে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে।